সাংবাদিক ইন্টারমিডিয়া, আমার নাম কাপন পাগলা। জীবনে বহুত আমার কাছে আইছে।
হুম হুম।
আমি রেলের ডোম চাকরি করতাম লাকসাম জিআরপি থানায়, বেঙ্গল থানার ইনফরমা।
ও বাবারে,
ইন্টারমিডিয়া সাংবাদিক আমার কাছে বহুতবার আইছে। এগুলা এ তুলিয়ে কাজ হবে না, ফর নাথিং, এগুলো ফর নাথিং।
কিছু দেয় না, নেয় আর কি।
খাইতেছি কালকে বড়া পুরি চাইয়ে ঘর করে খাইতেছি।
কোথায় আসছো?
বাগেরহাট, বাগেরহাট।
কদিন থাক ভাই?
এই মেলার কদিন থাকবো।
ও, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে নুর ইসলাম।
ছেলে মেয়ে নাই?
আছে দেশে
তো এখানে কাকে নিয়ে আসছেন?
এই পরিবার,
ও, আপনার কয়জন পরিবার?
এই এক দুইজন।
দুইজন। দেশে একজন থাকে, একজনকে নিয়ে আসছেন। তো এখানে 3 দিন থাকার পর কোথায় যাবেন?
আর এক মেলায় যাবো।
কোন জায়গায় যাবেন?
ওই প্রত্যেক মুরার বন্যা কোন জায়গা বলে।
তো ফকিরগিরি করে কেমন লাগে?
আমি ভয় না, ভয় না, আমি মোসাফির ভিক্ষা করি।
কি আপনি ভিক্ষা করেন? তো আপনার মুসাফিরের সাথে কজন আসছে?
আছে বহুত লোক আছে,
তো খাবার দাবার কিভাবে খান?
ওই খুঁজে মেজে আল্লাহ যা যা খাওয়া খায়। ওই কালকের পুরি খাইতেছি, দোকান থেকে খুঁজে আনছি, কালকে রাত্রে দুপুরে আনছে, থুয়ে দিছি, আমি খাইতেছি।
রান্না বান্না এখানেই করেন?
ওই দেখ কি নাই, একটা করে গেছে, এর মধ্যে এক চাল দিয়ে বাস।
তো আপনার কি তিনজনই খান?
না, এরা আবার ওই একজনের ডেক থাকলে শেষ হাতে যাই একজন শরীর হয়, হয়তো মরিচ দেয় নয়তো নুন দেয় একটা দিয়ে। তোর মেলা না তো, মেলা থাকলে তো তোর পাগল ফকির আইব খাওয়াইব।
তা আপনার ছেলে মেয়ে কি করে?
বিয়ে দিয়ে দিছি,
বিয়ে দিয়ে দিচ্ছেন? ছেলে উপযুক্ত নাই?
বিয়ে করছা
আপনাকে দেখে না?
হস করে না,
হ।
হস করে না।
তো বছরে কতদিন দেশের বাহিরে মুসাফিরগিরি করেন?
এই 23 বছর
23 বছর। তো 23 বছরে এই সংসার কি করছেন?
ওই বাড়ি আছে, শেষ
ওদের সাথে যোগাযোগ করেন না?
করি যোগাযোগ, বিয়ে সাথে দেওয়া আছে কি নাই তো
কে জমি জমা কিছু নাই?
আছে, ওগুলো ছেলে আছে, আমি ওটা ত্যাগ করছি, ফেলে দিছি।
ওগুলো ছেলে দেখাশোনা করে। মানে আপনার মুসাফির করতে গিয়ে ফ্যামিলি ত্যাগ করছেন। তো এই ফ্যামিলির মধ্যে কোনো সন্তান আসে নাই?
না, আরে জীবন আসবো না, এর অপারেশন করা লাগবো, ফ্যাটি টিউমার, এই লাগে আর মুসাফির হয়েছি
তো তো আপনাদের দাম্পত্য জীবন কত বছরের? সংসার জীবন
এই 3 বছর।
3 বছর। এর আগে কি একজন ছিল সঙ্গী?
না, একা একা ছিলাম, এখন আমি একা পারি না, আমি পড়ে গেছি। এর সাথে একটু হেল্পার লাগে।
মানে সাধনা করতে হেল্পার লাগে।
এই ভিডিও সাংবাদিক ইন্টারমিডিয়া, আমার নাম কাপন পাগলা। জীবনে বহুত আমার কাছে আইছে।
হুম হুম।
আমি রেলের ডোম চাকরি করতাম লাকসাম জিএপি থানায়, বেঙ্গল থানার ইনফরমা,
ও বাবারে,
ইন্টারমিডিয়েট সাংবাদিক আমার কাছে বহুতবার আইছে। এগুলা এ তুলিয়ে কাজ হবে না, ফর নাথিং, এগুলো ফর নাথিং।
কিছু দেয় না, নেয় আর কি, কোনো কিছু হয় না,
কুষ্টিয়াতে যান না?
কুষ্টিয়া না, এই তার কাটার ভিতরে আমি তিনবার ঘুরছি।
কোনো জায়গায় কোনো বাদ নাই।
সারা বাংলাদেশে যে মাজারগুলো আছে প্রতিটা মাজারে কতবার করে গেছেন?
ওই আল্লাহ মনে হয় দুইবার তিনবার চারবার যতদিন হাত আছে আমি 7 বছরের সময় মা বাপ ছাড়ছি।
তো বাংলাদেশে টোটাল মাজার কতটা আছে এমন বড় বড়,
এই কইতে পারি না।
বড় বড় 360 জন, 360 জন,
মানে সব মাজারে?
360 জনের মাজার।
348 জন, 348, দুইজন আছে ইন্ডিয়াতে।